মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 112 নম্বর পৃষ্ঠা থেকে। এখানে আমাদেরকে একটি ছক দেওয়া রয়েছে, ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। তাহলে আমরা বুঝতে পারলাম নেটওয়ার্ক ব্যবহার করে তথ্য কিভাবে চলাচল করে বা কিভাবে ডেটা ট্রান্সমিশন হয়। চলো তো দেখি নিচের ছকের কোনটি কোন ধরনের ডেটা ট্রান্সমিশন তা নির্ণয় করতে পারি কিনা। যোগাযোগের ধরন, ডেটা ট্রান্সমিশনের ধরন। ক, ওয়াকি টকিতে দুজন পুলিশ অফিসার কথোপকথন, এটি হলো হাফ ডুপ্লেক্স। মোবাইল ফোনে দুই বন্ধুর মধ্যে কথোপকথন, এটি হবে ফুল ডুপ্লেক্স। এবং ঘয়ের মধ্যে রেডিও টিভি স্টেশন থেকে সরাসরি সম্প্রচার, এটি হলো সিমপ্লেক্স। ঘ নম্বরে কিবোর্ডের মাধ্যমে কম্পিউটারে দেওয়া নির্দেশনা, এটি হলো সিমপ্লেক্স। উঁতে রয়েছে মেসেঞ্জারে বার্তা আদান প্রদান করা, এটি হলো ডুপ্লেক্স।